বন্ধুরা, যারা ইনস্ট্যান্ট কোনো রকম ভাবে হেল্প পেতে চান, কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে চান, কোনো উইশ ফুলফিলমেন্ট করতে চান, তাদের জন্য একটি প্রেয়ার, একটি রিচুয়াল দেব, যে রিচুয়ালটি আজকে শিখিয়ে দেব, যেটি যে কেউ করতে পারেন। শুরু করতে হবে অবশ্যই বুধবার, এবং বুধবার থেকে টানা সাত দিন করতে হবে, সেভেন ডেজ করে রিচুয়ালটি বন্ধ রেখে দেবেন এবং let's go করবেন, একদম ভুলে যাবেন যে জন্য করছেন। দেখবেন যারা বিশ্বাস থেকে নিষ্ঠা রেখে করবেন জিনিসটি, যেভাবে বলবো সেইভাবে করবেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেনই পাবেন। হ্যাঁ, আমি Reiki grandmaster, I C R T certified and affiliated member U S A. আজকে যে সাবজেক্টটি নিয়ে আলোচনা করতে চলেছি, এটি একটি এনার্জি হিলিং মেথডের একটি অন্যতম একটি উপায়, যে saint expedite একজন সাধু, যার কাছে আমরা যদি কোনো বাধা বা বিপত্তিতে পড়ে থাকি, সেই ক্ষেত্রে একটি বিশেষ রিচুয়াল আছে, একটা বিশেষ মেথড আছে, কিছু উপকরণ লাগে, সেই উপকরণ দিয়ে যে কেউ করতে পারেন এই রিচুয়ালটি যদি করতে চান, এবং যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন তার কাছে প্রার্থনা করে। কি করতে হবে? এর জন্য আপনার প্রয়োজন একটি লাল গোলাপ ফুল, এক গ্লাস জল, কাঁচের গ্লাসে জল নিন সব থেকে ভালো, এক গ্লাস জল। আর পেস্ট্রি, আপনারা নিশ্চয়ই জানেন পেস্ট্রি খাবার, পেস্ট্রি যদি না দিতে পারেন সেক্ষেত্রে একটু কেক এবং কয়েকটা লজেন্স বা ক্যাডবেরি এরকম ধরনের জিনিস দিতে পারেন। কিভাবে? সেন্ট এক্সপেডাইটের ছবি গুগল থেকে আপনারা সার্চ করে নামিয়ে নিন ফোনে, সেটিকে প্রিন্ট আউট করুন ছোট সাইজে, কোনো নির্দিষ্ট মাপ নেই, নিয়ে ওটাকে ল্যামিনেশন করে নিন, নিয়ে আপনার ঘরের যে কোনো জায়গায় আপনি রাখতে চাইছেন রাখুন। কবে রাখবেন? বুধবার স্নান করে উঠে আপনি দিনে করতে পারেন, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা, যখন খুশি করতে পারেন। বহু জনের বহু পরীক্ষিত কিন্তু এই সেন্ট এক্সপেডাইটের রিচুয়ালটি। যারা করেছেন নানা রকম কঠিন কঠিন সমস্যা থেকেও কিন্তু খুব দ্রুত নিষ্পত্তির জন্য অনেকেই এই উপায়টি এর আগেও করেছেন এবং দারুণ রেজাল্ট পেয়েছেন বলেই কিন্তু দিয়েছি। আমি নিজেও কিন্তু খুব কঠিন সমস্যায় যখন পড়েছিলাম আমি করেছিলাম এবং দেখেছি সত্যি দারুণ ভাবে হেল্প করেন তিনি। কি করবেন? যে কোনো বুধবার যে কোনো সময় স্নান করে করতে হবে। স্নান সকালে করলেন রাত্রিবেলায় করুন, স্নান দিনে করলেন রাত্রিবেলা করুন, সন্ধ্যাবেলা করুন, তাতে কোনো ব্যাপার নেই। উপায়টি যখন করবেন তার আগে যেন আপনার স্নানটা করা থাকে। যেমন একটি নির্দিষ্ট স্থানে একটু সেন্ট ছড়িয়ে দেবেন, যে কোনো পারফিউম ঘরে, গোলাপ জলও দিতে পারেন, দিয়ে একটু ধূপকাঠি জ্বালিয়ে দিন। লাল রঙের মোমবাতি হলে খুব ভালো হয়। যদি লাল রঙের মোমবাতি না পান, যে কোনো একটি সাদা মোমবাতি, প্লেন একটা মোমবাতি জ্বালিয়ে দিন এবং তার সামনে জ্বালিয়ে কি করবেন, একটি জলের গ্লাস, কাচের হোক, আর যদি কাচের না থাকে সেই ক্ষেত্রে তামার বা পিতলের দিয়ে দিন। স্টিলের আছে, ঠিক আছে, স্টিলও দিতে পারেন, প্লাস্টিকটা দেবেন না। আচ্ছা, দেওয়ার পর এবার একটি পাত্রে পেস্ট্রি সঙ্গে একটু লজেন্স বা ক্যাডবেরি দিয়ে দিন, আর একটা লাল গোলাপ। কিভাবে দেবেন? ট্রায়াঙ্গেল করে শেপটা হবে, ধরুন এখানে এখানে একটা দিলেন, এখানে একটা, এখানে একটা, অর্থাৎ তিনটে কোণ হবে পিরামিডের মতো, যেভাবে সাজাবেন। এবার দেওয়ার পর আরো একটা সহজ পদ্ধতি বলি কিভাবে করবেন। ধরুন পায়ের কাছে আপনি সেন্ট এক্সপেডাইটের পায়ের কাছে একটা গোলাপ ফুল দিলেন, লাল গোলাপ ফুল হয়ে গেল। এবার যে আপনি জল এবং পেস্ট্রি বা লজেন্স এগুলো দেবেন, সেগুলো সামনের দিকে রাখুন, ট্রায়াঙ্গেল হতে হবে, ত্রিকোণ দিয়ে দিলেন। দিয়ে আপনি মোমবাতি তো জ্বালিয়ে দিয়েছেন, দিয়ে আপনি চোখ বন্ধ করে গভীরভাবে ধ্যান করুন কিছুক্ষণ, ডিপ ব্রিদিং টেকনিক ইউজ করুন, অর্থাৎ দু তিন মিনিট মতো গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন, ধীরে ধীরে শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এবং এটা যখন করবেন আপনার মধ্যে থেকে সমস্ত রকম হতাশা, সংশয়, নেগেটিভিটিস সব কিছু বেরিয়ে যাচ্ছে ফিল করুন, এবং আপনি খুব রিল্যাক্স ফিল করছেন সেটা ফিল করুন। করার পর এইবার আপনি সেন্ট এক্সপেডাইটের কথা চিন্তা করে তার কাছে প্রার্থনা করুন, হে saint expedite, আমি অমুক ব্যক্তি, নিজের নাম বলবেন, প্লিজ আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো, আমি এই সমস্যায় পড়েছি বা আমার এটা ভীষণভাবে প্রয়োজন কিন্তু আমি পাচ্ছি না, যত দ্রুত সম্ভব যাতে আমি এটা পেতে পারি আমাকে সেই পথ করে দাও, আমাকে গাইডলাইন দাও, যত দ্রুত সম্ভব আমাকে পেতে সাহায্য করো। saint expedite খুব দ্রুত কিন্তু আপনার উইশ ফুলফিলমেন্ট করেন। এর আগেও আমার এই সংক্রান্ত ব্যাপারে বেশ কয়েকটি ভিডিও দেওয়া ছিল, আছে, এবং আবারও নতুন করে দিচ্ছি। অনেকেই বুঝতে পারেন না কি করব, অনেকেই ভিডিও দেখেও তারপরেও বলেন যে স্যার কিভাবে করব যদি বলে দেন। তো তাদের জন্য এবং যারা একদম নতুন দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি জাস্ট করে দেখুন। প্রতিদিন একইভাবে একই পদ্ধতি করবেন, একই পদ্ধতিতে ওই যে জল, জল পরের দিন কি করবেন, ওই জল পরের দিন যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিন। আর ওই যে খাবার পেস্ট্রি, ওই পেস্ট্রি আপনি যে কোনো জায়গায়, ফাঁকা জায়গায়, কোনো মাটিতে দেবেন না, একটু কোনো কাগজের প্লেটে বা কিছুতে ফাঁকা জায়গায় একটু দূরে গিয়ে রেখে দিয়ে আসুন, যদি কাউকে না খাওয়াতে পারেন। অথবা ওই পেস্টটি কোনো ব্যক্তি যা মানে যার আর কি আপনার আত্মীয় হতে হবে এরকম নয়, বাচ্চাদের মধ্যে বা যারা ভালোবাসে, অথবা কোনো অসহায় ব্যক্তি, আপনার হয়তো কোনো ভিখারি এসছে বা কাছাকাছি কোথাও গিয়ে ভিখারিরা বসে, তাদের মধ্যে কাউকেও দান করতে পারেন। ওই চকলেটগুলোও এইভাবে দান করতে পারেন, ঠিক আছে? আর করার পর প্রতিদিনই কিন্তু নতুন নতুন ভাবে, মানে সাত দিন কিন্তু একই কাজ করতে হবে। হ্যাঁ, একটু খরচ সাপেক্ষ হচ্ছে, কেননা পেস্ট্রিটা কিনতে যদি না পারেন তাহলে অন্তত চকলেট দিন, কিছু কয়েকটা লজেন্স দিন, তাহলেও হবে, দু তিনটে করে দিলেও হবে। কন্টিনিউ বুধবার থেকে শুরু করবেন, পরের মঙ্গলবার গিয়ে এই পদ্ধতিটি কমপ্লিট হয়ে যাবে, রিচুয়ালটি কমপ্লিট হয়ে যাবে। ফটোটিকে আপনি যে কোনো জায়গায় ঘরে রেখে দিতে পারেন। আর যে আপনাকে হেল্প করলো, অনেকে বলে যে স্যার হয়ে গেছে, এবার কি ফটোটিকে ফেলে দেবো? হয়ে গেল, আপনার স্বার্থ মিটে গেল, আপনি এটাকে ফেলে দেবেন, জিনিসটা কেমন লাগে না? আপনি যখনই সমস্যা পড়বেন তখন saint expedite কলিং করতে পারেন বা প্রেয়ার করতে পারেন। সত্যি খুব ভালো হেল্প করে এই রিচুয়ালটি। আর আপনাদের আরো একটা কথা বলবো যে আপনি নিজের মানে আমাদের মধ্যে যারা বিশ্বাস করেন যে কোনো স্পিরিচুয়াল ক্ষেত্রে, আপনি হয়তো বাবা লোকনাথ ব্রহ্মচারীকে বিশ্বাস করেন, কেউ হয়তো আহ বামাখ্যাপাকে বিশ্বাস করেন, কেউ হয়তো রামকৃষ্ণের মতাদর্শ অনুযায়ী তাকে মেনে চলেন। যার যার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস আছে, আপনি তার কাছেও তাকে একটু ফুল দিয়ে, তাকে একটু জল দিয়ে, তার জন্য একটু মিষ্টি বা ফল দিয়ে আপনি তার কাছেও কিন্তু একইভাবে প্রার্থনা করে দেখতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনি অবশ্যই খুব ভালোভাবে নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনার উইশ ফুলফিলমেন্ট হবে। করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। আর যারা এনার্জি হিলিং সাবজেক্ট, রেকি বা উশু রেকি বা ট্র্যাডিশনাল রেকি অথবা হরিফাচ্ছি রেকি শিখতে চাইছেন, লামা ফেরা বা ক্রিস্টাল ডাউজিং কোর্স শিখতে চাইছেন, তারা অনলাইন বা অফলাইন যে কোনো ক্লাস করতে চান না কেন আমার কাছে হোয়াটসঅ্যাপে করতে পারেন। এবং শুধু এসওএস নয়, যারা চাইছেন সরাসরি ফোন করে কথা বলতে বলতে পারেন ডিটেলস জানার জন্য। যদি ফোনে না পান অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, আমি নিশ্চয়ই পরে রিপ্লাই দেবো। আর আজকে যারা একদম নতুন তাদেরকে বলবো চ্যানেলকে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। যারা সবসময় সঙ্গে আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। প্রচন্ড গরম পড়ে গেছে, সাবধানে থাকবেন, বেশি করে জল খান, জল পান করুন, দারুণ থাকুন। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।